গলি থেকে বের হয়ে রাস্তা পার হতে গিয়ে ভুটভুটির সাথে স্কুটির সংঘর্ষ, ঘটনায় আহত স্কুটি চালক। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। আহত ব্যক্তির নাম সানু সূত্রধর, তার বাড়ি ঝুমুর এলাকায়। জানা গিয়েছে, ওই ব্যক্তি মিলন সংঘ ক্লাবের গলি থেকে বের হয়ে ধূপগুড়ির দিকে আসার জন্য রাস্তা পার হচ্ছিল। সেই সময় ধূপগুড়ির দিক থেকে একটি ভুটভুটি ফালাকাটার দিকে যাওয়ার পথে স্কুটিতে সজোরে ধাক্কা মারলে স্কুটি সহ চালক ভুটভুটির নিচে ঢুকে যায়। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা ছুটে এসে আহত ব্যক্তিকে ভুটভুটির নিচ থেকে উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর ওই ব্যক্তিকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরা। ভুটভুটি এবং স্কুটি আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর রাস্তার দুপাশে অবৈধভাবে বাইক, টোটো পার্কিং করে রাখা হয়, যার ফলে রাস্তা দিয়ে চলাচল করতে সমস্যা দেখা দেয়। ট্রাফিক গার্ডের থেকে কয়েকদিন অভিযান চালানো হলেও আবারও একই অবস্থায় পরিণত হয়েছে হাসপাতাল মোড়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
এই রং সাইডে স্কুটিটা আসতেছিল তো, স্কুটির উপর দিয়ে ভটভটি ঢুকে গেছে। এখানে একটু আগে ঘটনা।
মুখামুখি লাগছে না পেছন দিকে?
এই পিছনের চাকার মধ্যে ঢুকেছে লোকটা।
ভটভটির?
হ্যাঁ, ভটভটি পিছন চাকা ঢুকে গেছে।
মানে ভটভটিকে ব্রেক করেছিল তারপরে?
না, ওই লোকটা পার হচ্ছিল ওদিক দিয়ে, আর ওই ভটভটি এসে
এদিকে মাঝখানে। বলছি যে এখানে কেন বারবার এই দুর্ঘটনা ঘটছে, কি মনে?
বারবার এখানে প্রচণ্ড জাম পড়ে, প্রচণ্ড জাম পড়ে, প্রচণ্ড গাড়ি টাড়ি একদম মানে টোটো ফোটো থাকে, একদম বাইক টাইক থাকে।
এই প্রশাসনের তরফে বারবার যে নো পার্কিং বলা হচ্ছে এই জায়গাটাকে, তা সত্ত্বেও তো গাড়ি রাখা হচ্ছে এখানে।
তারপরে রাখাতে কি করা যায়, পাবলিক এখন মানে না, গাড়ি রাখে, বাইক রাখে, সব রাখতেছে।
কারো কিছু হয়েছে আজকে?
হ্যাঁ, একটা লোকের পা ভটভটিতে ঢুকে গেছে পা।
আপনার নাম?
সহদেব মণ্ডল।